সম্মানিত চিকিৎসকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের মেডিসিনটা দেখেন, আমাদের মেডিসিনটা দেখেন আর অন্যদের মেডিসিনটা দেখেন। তো বর্তমানে বাংলাদেশে কাসারা কার্মা যে পাউডারটা বের করেছে এক ধরনের চিকিৎসকরা, সেটা তো আপনারা জানেন, এটা চুন সোডা ব্লিচিং পাউডার ছাড়া আর কিচ্ছুই না, চুন সোডা ছাড়া আর কিচ্ছুই না। গ্লিসারিন গ্লিসারিন বা আইটন একটা কেমিক্যাল আছে, সেগুলা দিয়ে হয়তো তারা ক্রিম তৈরি করে। যাই হোক, আমি কাসারা কার্মা সম্পর্কে আর কিছু বলবো না। আর বাই পলিপস, বাই পলিপস নামে যে ইঞ্জেকশন বের করছে এক ধরনের প্রতারক চক্র, বাই পলিপস, তারপর আছে by piles, by tonsil. By piles ওটা দেখবেন এতটুকু একটা বোতল থাকবে, সেটা এতটুকু ছোট, সেই বোতলের ভিতরে, কাঁচের বোতলের ভিতরে সম্পূর্ণ অ্যাসিড, অ্যাসিড একদম হান্ড্রেড পার্সেন্ট, এটা আমার চ্যালেঞ্জ। তারপর আপনার আপনাদেরকে বাই পলিপসের সাথে আলাদা একটা ছোট একটা ইঞ্জেকশন দেয়, সেটার ভিতরে জেসোকেন আর সামান্য কিছু পানি মিক্স করে সেটা ইঞ্জেকশনটা তৈরি করছে। কিন্তু তাদের মেইন খেলা হলো যে এই ধরনের কিছু ড্রপ, ওই ড্রপের ভিতরে সম্পূর্ণ অ্যাসিড। তা আপনারা কি করেন, প্রথমে স্প্রে দেন, স্প্রে দিয়া স্প্রে দিয়া প্রথমে আপনারা সে নাকটা অবাস করেন, তারপরে আপনারা ইঞ্জেকশনটা ফুস করেন, বাইপলিপস ইঞ্জেকশনটা ফুস করেন, মানে সেই বাইপলিপস ইঞ্জেকশন সেটা হলো যে জেসোকেন, মানে আরো একটু অবাস করার জন্য। তারপরে এরকম কিছু অ্যাসিড ঢেলে তুলোতে আপনার নাকে লাগিয়ে দেন, এটা রোগীর কিন্তু মারাত্মক ক্ষতি। আর দ্বিতীয় কথা হলো যে কাসারা কাসারা কার্মা যে পাউডারটা আছে সেটা বলতে কিচ্ছুই নাই, কাসারা কার্মা বলতে কিচ্ছুই নাই। এগুলো হলো এক ধরনের প্রতারক চক্ররা এটা বের করছে চুন সোটা দিয়ে, আর কিচ্ছুই না। তো তারপরে বিভিন্ন ধরনের রং মিক্স করে গ্লিসারিন বা আইটন একটা কেমিক্যাল আছে, সেটা মিক্স করে ওরা এটা লিকুইড করছে বা আপনার ক্রিম তৈরি করে বিভিন্ন মানুষের কাছে বিক্রি করছে। তো অনেক ধরনের এক ধরনের বোকা, যাক অন্যটা কিছু বললাম না, এক ধরনের বোকা পল্লী চিকিৎসক আছে, তারা বলে যে আমরা পাঁচশো টাকা দিই এক ক্যান নিই, তারপরে এক হাজার টাকা দিয়ে নিই, পঞ্চাশ জন একশো জন মানুষের চিকিৎসা করতে পারে। তা আমার কথা হলো আপনারা সেদিকে যান। একটা জিনিস মনে রাখবেন, তাদের এক কেজি কাসারা কার্মা ক্রিম বা পাউডার তৈরি করতে দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা খরচ হয়। তা আপনাদের কাছে পাঁচশো টাকা বিক্রি করলেও তাদের লাভ। আর আমাদের এই ধরনের মেডিসিন এক তোলা এগারো হাজার টাকার উপরে পড়ে, এক তোলা এগারো হাজার টাকার উপরে পড়ে। তো আমি দেখেন আমাদের আরেকটা ডিফারেন্স দেখাচ্ছি, এটা আমি একটা লিটমাস পেপার নিলাম। আসলে বাংলাদেশের মানুষগুলো তো বেশিরভাগ, আপনারা কেউ মাইন্ড করবেন না, রাগ করবেন না, কিছু ভুয়া চিকিৎসা প্রতিষ্ঠান আছে, ট্রেনিং প্রতিষ্ঠান, তারা টু থেকে থ্রি পর্যন্ত মানুষদেরকেও তারা ডাক্তার বানিয়ে দিছে গ্রাম অঞ্চলে। ওই যে কিছু বৌদ্ধ আছে না, সিঙ্গা লাগায় যে হেঁটে হেঁটে, সিঙ্গা বলে সিঙ্গা, ওই সিঙ্গার মতো ব্যাগের ভিতরে নিয়ে নিয়ে পলিপাসের চিকিৎসা দিচ্ছে গ্রামে হেঁটে হেঁটে, তাদেরকেও চিকিৎসা বানাচ্ছে। তা তারা কি বুঝবে এই ধরনের হিসেব? দেখেন আমি একটা, এটার নাম হলো যে পলিপাস কিউর, দেখেন, এটা আমি পটুয়াখালী থেকে সংগ্রহ করছিলাম, নারায়ণগঞ্জেও আছে, আল জাকিরেরও আছে, অনেক কিছু আছে বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করছিলাম। দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিড। দেখেন, আপনি দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিড। আর আমাদের মেডিসিনটা নিলাম, এই যে দেখেন, এই যে ইনটেকটা করলাম, এই আমাদের মেডিসিনটা একটু ঝাঁকাই নি। দেখেন আমাদের মেডিসিনটা, দেখেন আমাদের মেডিসিনটা তো অয়েল এখানে লেখা আছে ন্যাচারাল পলিপাস কিউর অয়েল। কারণ প্রতারক চক্রদের প্রতারক চক্রদের কারণে আমাদের নামটা চেঞ্জ করতে আমরা বাধ্য হয়েছি, কারণ বর্তমানে সব জায়গাতে প্রতারক চক্র ছেয়ে গেছে। তা আপনারা সাবধান হন। দেখেন আমাদের এই মেডিসিনটা আমি হাতে নিচ্ছি, আমি আমার গায়ে লাগাচ্ছি। দেখেন এই যে মেডিসিনটা, এই দেখেন, এই যে নরম জায়গায় আমরা গায়ে, হাত পা, মুখে সব জায়গায় লাগানো যাবে। দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলা খাওয়ারও উপযোগী। দেখেন, দেখেন, এই যে।